নমস্কার, আজকে চলে এসেছি সরাসরি আমরা বালি নবীন সংঘ ক্লাবে। 32তম football tournament শুরু হতে চলেছে এই বালি নবীন সংঘ ক্লাবে। বালিতে বলতে গেলে শুধুমাত্র এবছর একটাই football tournament, যেটা মানুষ আসবে এখানে, মাঠটাকে বদলে দেওয়া হয় স্টেডিয়ামের মধ্যে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা পুরোপুরি একেবারে স্টেডিয়ামের মতন গ্যালারি তৈরি হয়ে যাবে দু একদিনের মধ্যে। এইদিকে গ্যালারি তৈরি হয়ে গেছে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে মেন স্টেজ করা হয়েছে, তার ঠিক ডান দিক থেকে শুরু হয়ে যায় গ্যালারি। আবার এখানে ভিআইপি গ্যালারিও সুবিধা থাকে। আমি ক্লাব কর্তৃপক্ষদের সাথে কথা বলবো। বালি নবীন সংঘর যে ক্লাব কর্তৃপক্ষ রয়েছেন তারা এখানে রয়েছেন, যারা এই টুর্নামেন্টটা দায়িত্ব নিয়ে করেন এবং 15 দিন ধরে চলে এই টুর্নামেন্ট। দাদা, ক্লাব কত বছর হলো?
ক্লাব আমাদের 99 বছরে পা দিলাম, আমরা পরের বছর 100 বছরে পা দেবো আমাদের ক্লাবের পক্ষ থেকে। আর আমাদের এই ফুটবল টুর্নামেন্টটা 32 বছরে পা দিলাম।
কিভাবে করা হয় টুর্নামেন্ট?
টুর্নামেন্ট আমরা সারা মাঠ গ্যালারি করি, 16টা টিমের টুর্নামেন্ট আমরা করি। বর্তমানে আমরা কিছু আমাদের সুবর্ণোধ্যায়ী আছেন, তারা আমাদের আর্থিকভাবে সাহায্য করেন এবং আমাদের এলাকার মানুষ আমাদের সাপোর্ট করেন। সেইভাবেই আমরা টুর্নামেন্টটাকে করি। 16টা টিম থাকে, 15 দিন ধরে মাঠে একটা মানুষের ভিড় থাকে, মানুষ একটা তাকিয়ে থাকে যে এই টুর্নামেন্টটা কবে হবে।
বালির বুকে বলতে গেলে এবছর বালি নবীন সংঘ টুর্নামেন্ট রয়েছে, কি মনে করছেন মানুষের সাড়া কেমন পাবেন?
আমরা দেখুন, আমরা সবসময় সাড়া পাই। বালিতে অন্য টুর্নামেন্টও হয়, আমরা অন্য অন্য যারা ক্লাব আছে তারাও টুর্নামেন্ট করে, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন আমাদের টুর্নামেন্টে সবসময় একটা আলাদা গুরুত্ব থাকে মানুষের কাছে, যাতে আর সেই জন্য মানুষের ভিড়টাও খুব আমাদের মাঠে থাকে। এটা আমরা এটাই আমাদের কাছে বালির একটা গর্ব যে এই টুর্নামেন্টটাতে যেখানে যাই হোক না কেন এই মাঠে ভিড়টা থাকে।
আচ্ছা, এই গ্যালারি বানানো হয় কেন?
15 দিন ধরে। গ্যালারিটা বানানো হয় দর্শকদের জন্যই হয়। আর এটা আমাদের যারা আগে সিনিয়ররা ছিলেন তারা এটা শুরু করেছিলেন।
মানে এর পেছনে কি এরকম ভাবনা চিন্তা আছে মাঠটা কি স্টেডিয়ামের মতন বানিয়ে টুর্নামেন্টটা করা হোক?
অবশ্যই অবশ্যই, যাতে টিমগুলো যা খেলবে তারাও একটা খেলার একটা ইন্তু পাবে আলাদাভাবে, দর্শকরাও একটা আলাদাভাবে ইন্তু পাবে যে খেলা হচ্ছে, গ্যালারিতে বসে খেলা দেখছি। সল্টলেক স্টেডিয়ামে তো মানুষ খেলা দেখে গ্যালারিতে বসে, নবীন সংঘ মাঠেও খেলা দেখছি আমরা গ্যালারিতে বসে, স্টেডিয়াম ফিলিংসটা একটা থাকে।
মানে সেই গ্যালারির ফিলিং, স্টেডিয়াম ফিলিংটা এখানে আসবে।
ফিলিংস মানে কি, মানুষ মানে এখানে আমাদের সবচেয়ে বড় কথা, এই যে বাঁদিকে স্টেডিয়ামটা দেখছেন, এখানে লেডিস গ্যালারি হয়, অনলি ফর লেডিসদের জন্য।
দাদা, মানুষের বাহ,
এটা একদম মানে বালির বুকে এটা একদম ইতিহাস আমাদের।
মানে মহিলারাও ফুটবল দেখবে,
মহিলারা বিশাল সংখ্যক মহিলারা আছে, তাদের জন্য আলাদা স্টেডিয়াম করা হয়েছে। এটা কোনো মানে একটা আলাদা গ্যালারি করা হয়েছে।
মানে সেটা টুর্নামেন্টের প্রথম দিন দেখা যাবে।
প্রথম দিন থেকে লাস্ট অবধি প্রত্যেক দিনই প্রচুর মহিলা আসেন, তাদের অনলি ফর লেডিস গ্যালারির জন্য তাদের আমরা এইটা বরাদ্দ করে দিয়েছি ক্লাব থেকে, এবং আমাদের স্টেজের সামনেই করেছি যাতে কোনো রকম মানে পরিবেশ, এবং আপনারা এসে দেখবেন যে লেডিস পুরো গ্যালারি ভর্তি হয়ে যায়, আর বাদবাকি যেগুলো থাকে প্রত্যেকটা পুরুষ থাকে এবং উত্তেজনা প্রবণ।
টিকিট সিস্টেম কি থাকে একটু দর্শককে বলুন, যারা আসবে তারা
টিকিট সিস্টেম, হ্যাঁ ঠিক, টিকিট সিস্টেম আমাদের একটু কাউন্টার করা হয়, কেন একটু খরচা সাপেক্ষ টুর্নামেন্ট, তো আমরা সেইভাবে মেনটেনেন্স করি। প্রচুর লোক আসে এবং আমরা যাদের মানে টিকিট হয়তো অবস্থা নেই পয়সা, তাও আমরা ছেড়ে দিই, এন্ট্রি দিয়ে দিই।
তাদেরকে এন্ট্রি দিয়ে দেন। এমনি কত মিনিমাম টিকিট চার্জ রেখেছেন?
10 টাকা।
10 টাকা।
10 টাকা।
আর আরো কি কোনো সুবিধা আছে?
সুবিধে বলতে মেয়েদের থেকে আমরা কোনো রকম এন্ট্রি ফি নিই না, মেয়েদের টোটালটাই ফ্রি, ঠিক আছে, বাচ্চাদের টোটালটাই ফ্রি। এবং যারা সিনিয়র সিটিজেন আছেন বা একটু হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য আমরা টোটাল ফ্রি করে দিই।
দাদা, মানুষের সাড়া কেমন পান আপনারা?
অ্যাকচুয়ালি আমাদের টিকিট বলতে সেরকম কিছু না, ডোনেশন, পুরোটাই ডোনেশন ধরা যেতে পারে, কারণ এটা কোনো বাধ্যবাধকতামূলক নয়। আর মানুষের সাড়া বলতে আমাদের যে 91 সাল থেকে এটা হচ্ছে টুর্নামেন্ট, তাতে আপনার ধরুন সমস্ত গ্যালারি মাঠ ভরে যায়। আমরা অনেক সময় লোককে জায়গা দিতেও পারি না, রিকোয়েস্ট করি ভাই এত ভিড় করবেন না, কারণ ভিড় করলে কোনো অঘটন ঘটে গেলে সেটা আমাদের ক্লাবের ওপরে দায় বর্তাবে এবং সেটা খুব খারাপ ব্যাপার সেটা। যার জন্য আমরা সবাইকে রিকোয়েস্ট করি যে যতটা সম্ভব ভিড় কমানো যায়, কারণ এত অসম্ভব ভিড় হয়, এত বালি জনগণ, বালি, বেলুড়, উত্তরপাড়া, লিলুয়া এবং আরো দূর দূর থেকে আসে, শেওড়াফুলি, তারকেশ্বর, সেই ভিড়টাকে সামলাবার জন্য আমরা সবাইকে বারবার রিকোয়েস্ট করি। হ্যাঁ, আমাদের এখানে যারা আছে মেম্বার, যেমন গোপাল বণিকে খুব ভালো বলতে পারে মাইকে, এও বারবার বলে, বা আরও যারা আছে তারা বলে। এইভাবে আমরা সামলে আসছি, ভিড় প্রচুর হয়।
কতদিন চলবে টুর্নামেন্ট?
15 দিন ধরে চলবে, 12 তারিখ থেকে 26 তারিখ। 26 তারিখ আমাদের ফাইনাল। আর আরেকটা কথা বলি, আমরা মানে সব থেকে বেশি সাপোর্ট পাচ্ছি এই মুহূর্তে, আমাদের তো সঙ্গে সদস্যরা রয়েছেনই, সাপোর্ট পাচ্ছি আমরা আমাদের বিধায়ক যিনি আছেন বালির ডাক্তার রানা চ্যাটার্জি, তার থেকে আমরা মানে খুবই সাপোর্ট পাচ্ছি এবং তার যে উনি যেমনভাবে আমাদের মানে বলছেন আমরা সেভাবেই এগোচ্ছি এবং আশা করছি আমরা সবার সাপোর্ট নিয়ে আমরা টুর্নামেন্টটাকে সাফল্য করতে পারবো।
বিজেতা উপবিজেতার জন্য কি কি রয়েছে?
যারা চ্যাম্পিয়ন হচ্ছে তাদের জন্য 60,000 টাকা, আর যারা রানার্স হবে তাদের জন্য 50,000 টাকা এবং সব রকম প্রাইজ আমরা থাকে। আর আপনি হয়তো টুর্নামেন্ট চলাকালীন আসবেন, আপনার কাছে আমরা আমাদের যে পিকচার আমরা করি পাবলিকের জন্য, মানুষের জন্য, সেই পিকচার আপনাকে দিলে আপনি বুঝতে পারবেন যে কত প্রাইজ আমরা দিই আমরা প্রত্যেকটা প্লেয়ারের জন্য।
সবগুলোই তো মেনশন করা থাকে সেখানে।
সব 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 কিছু থাকে।
আপনার নাম?
গোপাল বণিক।
ক্লাব কর্তৃপক্ষ বালি নবীন সংঘ 99 বছর বয়স হয়েছে ক্লাবের, 100 বছরের পরের বছরই হয়ে যাবে, হয়তো এর থেকেও বড় ওই টুর্নামেন্টটা হবে। এবং এই বছর এই টুর্নামেন্ট বালির বুকে শুধুমাত্র এই টুর্নামেন্ট রয়েছে, যেটা গ্যালারি করে পুরোপুরি একেবারে সল্টলেক স্টেডিয়ামের হাবভাবের মতন এই পুরো গ্যালারি করে দেওয়া হয়। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, মানুষের অসুবিধা হবে বলে এটা সব থেকে দেরিতে শুরু হয় গ্যালারি করা। এবং এই গ্যালারি করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে গ্যালারি হয়ে গেছে। একবার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য। এই যে মাঠ আপনারা দেখছেন, এর উপরে রোলিং হবে, রোলিং হওয়ার পর পুরো মাঠ একেবারে সমান করে দেওয়া হবে, ওপরে ঘাস উঠে যাবে। এবং এর সাথে সাথে এই গ্যালারি যেটা রয়েছে, এই গ্যালারি পুরোপুরি মহিলাদের জন্য রয়েছে, একদম বিনা পয়সায় তাদের এন্ট্রি থাকবে। এবং ডোনেশন হিসাবে একটা মিনিমাম একটা টাকা নেওয়া হয়, সেটা নিয়ে এখানে লোক এন্ট্রি করে এবং এন্ট্রি করে এই টুর্নামেন্ট দেখতে আসবে। 32তম এই football tournament বালি নবীন সংঘতে শুরু হতে চলেছে আর দু একদিনের মধ্যেই।
অনুরোধ করব সবার কাছে যে আপনারাও আসুন এবং বালির বুকের এই যে শুধুমাত্র football tournament, এটাকে আপনারাও এসে সহযোগিতা করুন এবং টুর্নামেন্টটাকে আরো ভালো করে করে দেওয়ার চেষ্টা করুন।